তারিণী খুড়ো আসছেন সানডে সাসপেন্সে। মে মাস রে মাস উপলক্ষে satyajitray এর অনবদ্য সৃষ্টি তারিণী খুড়ো আজকে সানডে সাসপেন্সে। তারিণী খুড়োর এর আগে বেশ কয়েকটা গল্প আমরা শুনেছি। তারিণী খুড়ো প্রধান ক্যারেক্টার, সেই চরিত্রে অভিনয় করেছে paranbandopadhyay। সানডে সাসপেন্সের দর্শকরা সবসময় চায় একটু বড় গল্প হোক। তারিণী খুড়োর যে গল্পগুলো সেগুলো অতটা বড় নয়, সে কারণে যেন সানডে সাসপেন্স একসঙ্গে দুটো গল্প তারিণী খুড়োর এনেছে এইবারে। একটা রয়েছে শেঠ গঙ্গারামের ধন দৌলত এবং আরেকটা রয়েছে গল্প বলিয়ে তারিণী খুড়ো। টোটাল গল্পের লেন্থ রয়েছে 1 ঘন্টার কাছাকাছি। তারিণী খুড়ো মানে সেই গল্পগুলোতে একটু অদ্ভুত একটা ব্যাপার থাকে, একটু ভৌতিক ব্যাপার থাকে। paranbandopadhyay মেইন চরিত্রে অভিনয় করেছে, তাছাড়া রয়েছে দীপদা এবং যে পোস্টারটা সেটাও অনবদ্য। পোস্টারে আমরা paranbandopadhyay তার নিজেরই মুখ দেখতে পাচ্ছি, একটু অ্যানিমেটেড রয়েছে। তবে তারিণী খুড়ো সেই চরিত্রে paranbandopadhyay, তার প্রতি দর্শকদের একটা ভালোবাসা ভীষণ রকমভাবে রয়েছে। অনেকদিন পরে আসছে তারিণী খুড়ো সানডে সাসপেন্সে।